হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে একটা দারুণ খুশির খবর মোদী সরকারের তরফ থেকে আগামী 15 তারিখের মধ্যে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে 15 তারিখের মধ্যে কিন্তু পুরুষ এবং মহিলারা সকলে পাবেন 2000 টাকা বা 4000 টাকা। সকলের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, সরাসরি পৌঁছে দেওয়া হবে এই 15 তারিখের মধ্যে। তবে কোন প্রকল্পের এই টাকা সেই বিষয়টি আজকের এই ভিডিওতে জানাবো। এর সাথে সাথে এই প্রকল্পে আবেদন কীভাবে করতে হবে, এছাড়াও যারা আবেদন করেছেন অলরেডি তারা 15 তারিখের মধ্যে কবে টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, বিস্তারিত আমরা জেনে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইল অন স্ক্রিনে যেটা বলা হয়েছে, এক সপ্তাহ পরে অ্যাকাউন্টে আসবে 4000 টাকা, চেক করে নিন স্ট্যাটাস। তো স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কোন প্রকল্পে, সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেশের কৃষকদের জন্য রয়েছে বড় সুখবর, 15 ডিসেম্বর অ্যাকাউন্টে আসতে চলেছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার দশম কিস্তির টাকা। হ্যাঁ বন্ধুরা, দশম কিস্তির টাকা কিন্তু আসতে চলেছে, এটা সারা ভারতবর্ষ জুড়ে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আসতে চলেছে 4 নম্বর কিস্তির টাকা, আর সারা ভারতবর্ষে কিন্তু 10 নম্বর কিস্তির টাকা। কারণ আমাদের পশ্চিমবঙ্গ অনেক দেরিতে চালু হয়েছে, এর জন্য 4 নম্বর কিস্তির টাকা এবং সারা ভারতবর্ষে কিন্তু এর আগে চালু হয়ে গেছে। তো তারপর বলা হয়েছে বেশ কিছু কৃষক এবার মোট 4000 টাকা পেতে চলেছে। সূত্রের খবর অনুযায়ী মোদী সরকার 15 ডিসেম্বর থেকে মার্চের কিস্তির টাকা দিতে চলেছে, ঠিক আছে। তো 15 ডিসেম্বর থেকে মার্চের মধ্যে কিন্তু এই কিস্তির টাকা দিয়ে দিবে। তো তারপর যেটা বলা হয়েছে দেখতে পাচ্ছেন মোবাইল অন স্ক্রিনে বিস্তারিত, বেশ কিছু রাজ্যে ইতিমধ্যে সাইন করে দিয়েছে। এর মানে এবার কেবল কেন্দ্র সরকারের অনুমতির অপেক্ষা। আবার কিছু রাজ্যে waiting for approval by state স্ট্যাটাসে লিখে দিয়েছে। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আগামী কিস্তির টাকা শীঘ্রই অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। এখনও পর্যন্ত সরকারে দেশের 11.37 কোটির বেশি কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি 1.58 লক্ষ কোটি টাকা ট্রান্সফার করে দিয়েছে। এই কৃষকরা পাবেন 4000 টাকা। তো কারা পাবেন দেখুন, বলা হয়েছে যে কৃষকরা এখনও নবম কিস্তির টাকা পাননি তাদের অ্যাকাউন্টে দুটি কিস্তির টাকা একসঙ্গে ট্রান্সফার করা হবে, অর্থাৎ আগামী কিস্তিতে তারা পেয়ে যাবেন মোট 4000 টাকা। তবে এই সুবিধা কেবল তারাই পাবেন যারা 30শে সেপ্টেম্বরের আগে রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছে। লিস্টে কীভাবে চেক করবেন নিজের নাম, তো কীভাবে লিস্টে নিজের নাম চেক করবেন দেখুন। তো বলা হয়েছে যে প্রথমে পিএম কিষাণ যোজনার ওয়েবসাইটে যেতে হবে, তারপর আপনাকে হোম পেজে ফার্মার কর্নারে ক্লিক করতে হবে। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন না, আমি আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর কী করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কীভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন। তো চলুন আমরা দেখে নিই। তো মোবাইল অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই ওয়েবসাইটে চলে এসেছি পিএম কিষাণ সম্মান নিধির, এবং পিএম কিষাণ সম্মান নিধির ওয়েবসাইটে এসে কিন্তু আপনারা কোন অপশানে ক্লিক করবেন সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর সাথে সাথে আপনারা কিন্তু আরও বেশ কিছু নিয়ম এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু অপশান রয়েছে। প্রথমত farmer registration, new farmer registration, দ্বিতীয়ত আপনি এখান থেকে চাইলে এডিট আধার করতে পারবেন এবং তারপর দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন যদি আপনি আবেদন করে থাকেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে ঠিক এরকম আপনাদের তিনটে অপশান চলে আসবে। এখানে একটা আধার নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন, দ্বিতীয়ত আপনি কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চেক করতে পারেন, তৃতীয়ত আপনি মোবাইল নাম্বার দিয়েও এখানে চেক করতে পারবেন। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে স্ট্যাটাস ঠিক আছে কি না। তো এখানে আমি যখনই এখানে মোবাইল নাম্বারটা দেব, তো মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে এবং এই ব্যক্তির কিন্তু মোট এখানে প্রায় তিনটে কিস্তির টাকা কিন্তু এই ব্যক্তি পেয়ে গেছেন এবং এখানে RFT দেখাচ্ছে, ঠিক আছে, মানে এখানে ফোর্থ ইনস্টলমেন্টে এসে RFT দেখাচ্ছে। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু এই ব্যক্তি টাকা খুব শীঘ্রই পেয়ে যাবেন এবং 15 তারিখের মধ্যে কিন্তু সে পেয়ে যেতে পারে বা তারপরে কিন্তু অবশ্যই সে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট যেটা, সেটা কবে দেওয়া হয়েছে, তো ফার্স্ট কিন্তু দেওয়া হয়েছে 15/5/2021-এ, তারপর 15/5/2021 কিন্তু সেকেন্ডও দিয়ে দেওয়া হয়েছে, মানে 1 তারিখে দুটি কিস্তির টাকা একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে এবং 9/8/2021 অর্থাৎ অগাস্ট মাসের 9 তারিখে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে তৃতীয় কিস্তির টাকা। এছাড়াও ফোর্থ ইনস্টলমেন্ট অর্থাৎ 4 নম্বর কিস্তির টাকা যেটা, সেটা কিন্তু এখন স্টেটে RFT, এখানে RFT হয়ে গেছে, স্টেট ফর RFT, ঠিক আছে। তো এই RFT যখন আপনাদের হয়ে যাবে তখন কিন্তু আপনি জানবেন যে আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র কেন্দ্র সরকার যখন বলবে তখনই কিন্তু টাকা চলে আসবে। তো ইতিমধ্যেই কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছে কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে, যে যারা কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু খুব তাড়াতাড়ি টাকা ঢুকতে মানে শুরু করবে, প্রধানমন্ত্রীর অনুমতি পেলেই কিন্তু টাকা চলে আসবে। তো এটা একটা কিন্তু খুব খুশির খবর যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে। তো আপনাকে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম যে এখানে আপনি কবে টাকা পাবেন। তো কবে টাকা পাবেন সেই বিষয়টা জানতে পারবেন। যদি আপনাদের এরকম নাই স্ট্যাটাস দেখা অন্যরকম দেখায় তাহলে কিন্তু আপনি হয়তো দেরিতেও টাকা পেতে পারেন, বা এখানে আপনাদের চাইলে যারা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু রিজেক্টেডও দেখাতে পারে। রিজেক্টেড যদি দেখায় সেক্ষেত্রে আপনি টাকা আর পাবেন না, ঠিক আছে, আপনাকে নতুনভাবে আবার করতে হবে সব কিছু ডকুমেন্টস ঠিকঠাক দিয়ে। তো আপনাদের কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিলাম যে পুরুষ মহিলা যারা আবেদন করেছিলেন সবাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন এবং এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, সবাই কিন্তু এই প্রকল্পের লাভ নিতে পারবেন। তো আপনি যদি আবেদন করতে চান নতুনভাবে তাহলে কীভাবে কী করতে হবে একটু বলে দিই আপনাদেরকে। নতুনভাবে আবেদন করতে চাইলে আপনাকে প্রথমত অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে নিউ ফার্মার রেজিস্ট্রেশন থেকে, এবং এখানে ক্লিক করলে আপনার বেশ কিছু অপশান চলে আসবে এবং কিছু অপশান আসবে দেখতে পাচ্ছেন এরকম। তো তারপর এখানে প্রথমত আধার নাম্বার দেবেন, যে ব্যক্তি আবেদন করবে তার মোবাইল নাম্বার এবং স্টেট সিলেক্ট করে ক্যাপচার কোড দিয়ে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে ওটিপি আসবে, তারপর কিন্তু সমস্ত বিষয়টি আপনার ফর্ম ফিল আপ ওপেন হবে এবং আপনাকে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনি সমস্ত বিষয়টাই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি কিষাণ সম্মান নিধি প্রকল্পের সমস্ত আপডেট ইনফরমেশান নিজে থেকে মোবাইল থেকে দেখতে পারবেন। এছাড়াও আপনাদের এই মাসের 15 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে বা তারপরে কিন্তু আপনাদের টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক করবেন, পরবর্তী ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।